নর্দমা থেকে কিছু নোংরা আবর্জনা একটা প্লেটে রেখে আর একটা প্লেটে যদি সুস্বাদু কিছু খাবার রেখে আপনাকে টেস্ট করতে বলা হয় মতামত দিতে বলা হয় যে কোন খাবারটা সুস্বাদু আপনি কি ওই নর্দমার নোংরা খাবেন নাকি দেখেই বলে দেবেন যে এখানে যেহেতু ফলমূল রাখা আছে এবং বাইরে থেকে দেখেই মনে হচ্ছে এটা ঠিক আছে তো ওই নর্দমার নোংরার সাথে এই প্লেটের খাবারের তুলনার প্রশ্নই আসে না আপনি ঠিকই উত্তর দিচ্ছেন ঠিকই ভাবছেন তেমনিভাবে পিনাকির মতো একটা লোক যে কি না এখন ইতিহাসবিদ হয়েছে বাঙ্গু মোমেনদের রাহবর হয়েছে তার ছোড়া কিছু গার্বেজ সামাজিক যোগাযোগের মাধ্যমে পোস্ট করা কিছু ভিডিও কিছু লেখাকে আপনি যদি ইতিহাস দিয়ে কাউন্টার দিতে হয় তাহলে আর এর চেয়ে দুঃখজনক কিছু থাকে না তার নোংরা গার্বেজ যে যা কিছু এখন সে সমাজে বমি করছে সেগুলো খুব সহজে তার কথা দিয়েই প্রমাণ দিয়ে দেওয়া যায় অন্য কোনো রেফারেন্স কোনো প্রমাণ দিতে হবে না কারণ সে যা দাবি করে এগুলো হচ্ছে গার্বেজ প্রিয় বন্ধুগণ এই সেই পিনাকি ভট্টাচার্য যে দুই হাজার নিজেই গণহত্যা গণহত্যা নিয়ে সে ব্লগ লিখেছে দেখতে পাচ্ছেন পিনাকি ভট্টাচার্য চোদ্দই সেপ্টেম্বর দু হাজার তেরো রাত আটটা আটান্ন মিনিটে তার উপাধিগুলো কি চিকিৎসক লেখ লেখক কন্ট্রিবিউটিং এডিটর আমাদের অর্থনীতি আছে এখানে সে পুঙ্খানুপুঙ্খভাবে প্রমাণ করার চেষ্টা করেছে যে জামাত ইসলাম ভণ্ড বদমাশ এরা মিথ্যাচার করে এবং বর্তমানে এই বাঙ্গু জামাতিদের রাহব পিনাকি ছিল সঠিক এবং এখানে এসে বলে যে বাংলাদেশে অনেকে বলার চেষ্টা করেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ সংখ্যাটা আন্দাজে বলা হয়েছে এই অভিযোগটা আসলে মূলত জামাত ঘরণার মানুষের কাছ থেকে আসে মুক্তিযুদ্ধ সংক্রান্ত কোনো আলোচনায় তারা বৈধতা বের করতে পারে না কোনো যুক্তিতেই তারা কাউকে কনভিন্স করতে পারে না তাই তারা মুক্তিযুদ্ধের প্রসঙ্গে মানুষকে কনফিউজ করে দিতে চায় এবার আপনি নিশ্চয়ই ভাবছেন বর্তমান জামাতি নেতা এই পিনাকি মানুষকে কনফিউজ করার জন্য বলছে যে উনিশশো একাত্তরে পাকিস্তানি হানাদার এবং রাজাকার আলবদর আল কর্তৃক যে গণহত্যা চালানো হয়েছিল এই বাংলাদেশের মানুষদের উপরে সেই সংখ্যাটা দুই হাজার এটা এটা দিয়ে সে কি প্রমাণ করতে চাইছে সে কি আপনাকে কনফিউজ করতে চাইছে না খেলা অন্য খেলাটা কী আমি সেটি হাইপোথিটিক্যালি বলবো কারণ আমার কাছে কোনো কনক্রিট প্রমাণ নেই কিন্তু আপনারা একটু বিচার বিবেচনা করেন আসলে সে কী চায় তার উদ্দেশ্যটা কী মানুষ তার উদ্দেশ্য খুব অল্প সময়ের জন্য গোপন করতে পারলেও সর্বসময়ের জন্য গোপন করতে পারে না আব্রাহাম লিঙ্কনের সেই বিখ্যাত উক্তিটি আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দেই ইউ ক্যান ফুল সাম অফ দ্য পিপল অল অফ দ্য টাইম অল অফ দ্য পিপল সাম অফ দ্য টাইম বাট ইউ ক্যান নট ফুল অল অফ দ্য পিপল অল অফ দ্য টাইম পিনাকি সকল মানুষকে সকল সময়ের জন্য বোকা বানাতে পারবে না আমি আজকে কিছু জিনিস আপনাদের কাছে তুলে ধরছি ভবিষ্যতে আপনারা সেগুলোর মিল যদি পান তাহলে তো আমার এই অনুমান ঠিক আছে আর যদি মিল না পান তাহলে আপনাদের রাহবারই ঠিক তো এই পিনাকি যে বলছে উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনীর হাতে নিহতের সংখ্যা সর্বোচ্চ দুই হাজার সেটার পক্ষে সে কী প্রমাণ দিয়েছে সেটার পক্ষে লামসাম যদু মধু যেহেতু বলেছে সেহেতু ঠিক এই ভারতের এই হরিদাস পালরা যেহেতু বলেছে মানুষ এত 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 সংখ্যা ছিল তাই সেটাই ঠিক যেহেতু মাঙ্গু ফরাদ মজার বা অন্যান্য বুদ্ধি বদমাসদের মতো কিছু পরিচিত ক্যারেক্টার তারা যেহেতু বলেছে সেহেতু এটাই ঠিক আর সবচেয়ে বড়ো কথা হচ্ছে আমি পিনাকি ভট্টাচার্য যেহেতু বলছি একজন হিন্দু হয়েও যেহেতু বলছি উনিশশো মাত্র দুই মানুষ হত্যা হয়েছিল তাই এই যে স্যাডিস্ট জামার শিবির তোরা সবাই এটাকে হা সুবাহ আল্লাহ ঠিক বলেছেন রাহবার মেনে নিবি সে যেটা প্রমাণ করতে চাইছে সেটা খুবই স্পষ্ট আমাদের কাছে কিন্তু তার উদ্দেশ্যটাকে একটু পরে আসছি দেখুন তার এই গার্বেজের কাউন্টার হিসেবে কোনো কিছুরই বলার দরকার নেই কোনো প্রমাণ দেওয়ার দরকার শুধু ছোট্ট একটা জিনিস শুধু আমি আনছি যারা আপনার আপনারা তাদের তার এই ভিডিওটি দেখেছেন এই ভিডিওতে কি আছে কি উদাহরণ দিয়েছে কি দি দেয়নি যারা দেখেছেন ভালো যারা দেখেনি তাও ভালো আপনাদের ইচ্ছা দেখলে দেখবেন না দেখলে নেই তার ভিডিও সাধারণত আমি দেখি না কিন্তু যেহেতু আমার সম্ভাবনা অনেকেই বলেছেন পিনাকি দেখেন কি বদমাশিটা করছে আপনি একটা কাউন্টার তার ব্যাপারে দেন আমি তার এই ভিডিওটা অনেক কষ্টে ফাস্ট ফরওয়ার্ড করে শুনে দেখলাম এবং তার মানে উত্থাপিত গার্বেজগুলো দেখে আমার রুচিতে কোলাইনি যে ধরে ধরে কাউন্টার দেবো কারণ এইরকম একটা ব্যক্তির পেছনে সময় ব্যয় করার মতো সময় আসলে আমার নেই তো প্রিয় বন্ধুগণ তার এই পুরো বাটপাড়ির একটা উদাহরণ দিয়েই তার এই এখানে স্টপ দিয়ে দেওয়া যায় দুই হাজারের বেশি যে নয় এই যে চুকনগর গণহত্যা এই চুকনগর গণহত্যায় দশ থেকে বারো হাজার শুধু হিন্দু ধর্মাবলম্বীকে হত্যা করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী এই তারিখটা হচ্ছে বিশে মে উনিশশো একাত্তর একই সময় এতগুলো মানুষকে হত্যা তো পিনাকি কেন এসে এই সব গার্ভেজ ছড়াচ্ছে এখন তার উদ্দেশ্যটা কি তার উদ্দেশ্য খুব স্পষ্ট তার উদ্দেশ্য খুবই স্পষ্ট একটু পরেই বলছি আরেকটা বিষয় যারা ভারতীয় আছেন ভারতীয়দের মধ্যে অনেকেই পিনাকিকে নিয়ে চিন্তিত ভাবছেন অনেক কিছু একটা অসত্যের উপর দাঁড়িয়ে থাকা মানুষকে নিয়ে আপনার ভাবনাটা কতটুকু যৌক্তিক আপনাকে ভারতীয় আপনাকে আমি ত্রিপুরা আসাম অন্য কোনো রাজ্যের কথাই বলবো না আপনি শুধু কলকাতার কথা ভাবুন কলকাতা আমরা অনেকে বেশি চিনি তো কলকাতার কয়েকটি স্থানের নাম ভাবুন না আমি যদি একটু মনে করতে বলি বারাসাত দমদম মধ্যমগ্রাম ঠাকুরপুর কুর যাদবপুর বিজয়গড় আজাদগড় সোনাপুর এই জায়গাগুলোর বাসিন্দারা কারা সেখানে কত লক্ষ বাসিন্দা রয়েছেন এই পিনাকি ভট্টাচার্য তার গার্বেজে আর একটা জিনিস উল্লেখ করেছে যে বাংলাদেশ থেকে নাকি কত নব্বই হাজার না কত হাজার মানুষ ভারতে আশ্রয় নিয়েছিলেন তো আপনারা ভারতের একটু একটু চিন্তাগ্রন্থ যে মানে একটা লোক দেখ প্রিয় বাঙ্গু মোমেন আপনাদের রাহবর আপনাদের নিয়ে যে সমুদ্রে ফেলছে হ্যামিলিয়নের সেই বাসিওয়ালার মতো সেটা বুঝতে পারছেন না কেন আপনারা বুঝতে পারলে কি যায় আসে সেই প্রশ্ন না করে আমি আমার অবস্থানটা পরিষ্কার করি জামাত শিবির রাজাকারদের দলের মধ্যে সবাই খুবই খারাপ আমি কথাটা বলবো না আবার উনিশশো একাত্তরের গণহত্যাকে তারা জাস্টিফাই করে বলে তাদের উপরে একইভাবে গণহত্যা চালানো হোক তাদের এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হোক চরম বিপদে ফেলে দেওয়া হোক সেটার পক্ষেও আমি নই যারা গণহত্যার সাথে যুক্ত ছিল তাদের বিচারের দাবি যেমন করেছি এখনও যারা সন্ত্রাসী বিশ্বাস করে তাদের স্থান হতে পারে জেলে বা তাদের অপরাধ অনুযায়ী শাস্তি দেওয়া যেতে পারে কিন্তু তাদেরকে সমূলে ধ্বংস করার পক্ষে আমি নই পিনাকে যেটা চাইছে এখন বলবেন যে পিনাকে তো আমাদের রাহবর আমাদের পক্ষে কথা বলেন একজন হিন্দু হয়ে কি চমৎকার আমাদের আল্লাহ সুবাহ কান্দার চোখ বাসে এভেলেন ওয়াজ মাহফিলে গিয়ে তিনি ভিডিও কলে ওয়াজ করেন সেই আল্লাহ রাহা অলি স্বয়ং নবী পিনাকি ভট্টাচার্য কি করে আমাদের শত্রু হয় ইয়েস হয় একটু মনে করুন এই সেই পিনাকি ভট্টাচার্য যিনি বয়কট ভারতের গান আওয়ামী লীগ আমলে কত গাইলেন কত গাইলেন আদানিকে এই দিয়ে দেওয়া হয়েছে ও খরিদাস পালকে এই দিয়ে দেওয়া হয়েছে এখন তো আপনারা ক্ষমতায় একটাও প্রমাণ করতে পেয়েছেন একটাও কি প্রমাণ করতে পেরেছেন শেখ হাসিনা দিয়ে দিয়েছে শেখ হাসিনা নিয়ে নিয়েছে পারেননি পিনাকে তাহলে কি করেছে আপনাদের সাথে মিথ্যা কথা বলেছে আপনাদেরকে অহেতুক উস্কে দিয়েছে তার উদ্দেশ্যটা কি একটু পরে হিসাবটা মিলিয়ে নিন প্রিয় বন্ধুগণ এই সেই পিনাকি ভট্টাচার্য যে পালিয়ে ভারতে গেছিল ভারতের পাসপোর্ট কয়েকদিনের মধ্যে বানিয়ে ভারতের একজন রয়ের এজেন্ট খ্যাত সাংবাদিকের সাহায্যে সে থাইল্যান্ড এবং সেখান থেকে ফ্রান্স গেছে এই সেই পিনাকি ভট্টাচার্য কেন তাকে ভারত সাহায্য করেছিল কেন আর এই ভারত বয়কটের ডাকে ভারতের কি ক্ষতি হয়েছে নাকি ভারত বিদ্বেষ যে চরমে সেটি বিশ্ববাসীর কাছে ভারত দেখাতে পেরেছে কার মাধ্যমে দেখাতে পারলো পিনাকি ভট্টাচার্য সেটার বাস্তবতা আপনারা নিশ্চয়ই এখন টের পাচ্ছেন যে সে যে ভারত বয়কট এই সেই বলেছে এগুলো কেবল কিছু বেকুপকে আরও বেকুব বানানো এই যে সে বলে বয়কট ইসরায়েল কি ফিলিস্তিনের পক্ষে ভিডিও বানায় সে নিজে আবার বলে লরিয়ালে চাকরি করে এই কোম্পানি মানে যদিও সে সেখানে করে না কিন্তু করলেও সে কোম্পানিটি কার কার বিনা কি ভোটার যে এখন দেশে আসে না কেন দেশে তার থ্রেট কারা বুঝতে পারছেন তার থ্রেট কিন্তু তার যারা শত্রু আছে তাকে যারা চেনে তারা কিন্তু একদম ভ্যানিশ করে দেবে তারা কারা একটু পরে আপনারা হিসাব মিলিয়ে নিন তো এই পিনাকি পটর্য তার ভিডিওতে অহরহ আল্লাহর গুণগান গায় আল্লাহ সুহান আল্লাহ ছাড়া কথাই বলে না ইনশাল্লাহ আমরা এটা করব একটু যেটা বলছিলাম সে বিভিন্ন হেফাজতের হেডকোয়ার্টারে ফোন করে সেখানে তারা মানে পদবালকরা সেগুলো ওয়াজ মাহফিলে শোনায় তার ভিডিও বিভিন্ন ওয়াজ মাহফিলে বিভিন্ন মসজিদে প্রজেক্টর লাগিয়ে দেখানো হয় তার ভিডিওতে কী থাকে অশ্রাব্য সব গালাগালি তো এই গালাগালিতে মসজিদ অপবিত্র হয় না ওয়াজ মাহফিল অপবিত্র হয় না কেন হয় না কেন হয় না এবং সে এত ইসলামের গুণগান করেও কেন তার নাম এখনও পিনাকি ভট্টাচার্য কেন তার নাম হচ্ছে না মোহাম্মদ হানিফ বা অন্য কিছু ইসলাম এত ভালো এত সুন্দর সে কেন ইসলাম গ্রহণ করছে না গোপনে গোপনে মুসলমান ও গোপনে গোপনে মুসলমান হলে আপনার কাছে প্রমাণ আছে ওই যে একটু আগে যেটা বলছিলাম সে তার গার্বেজে দেখিয়েছে যেহেতু ভারতের অমোক হরিদাস পাল বলেছে সেহেতু কথাটি সত্য তেমনি যেহেতু পিনাকি ভট্টাচার্য বলছে একজন হিন্দু হয়ে ইসলামের খ্যাত করছে এই যে আপনাদের সাইকোলজি এই সাইকোলজি নিয়ে সে খেলছে তার লাভ কি ভারত আমি ভারতের যারা নীতি নির্ধারক আছেন কোন এজেন্সির হয়ে সে ভারতীয় কোন এজেন্সির হয়ে কাজ করে আমি সেটা জানি না কিন্তু যারাই তাকে দিয়ে এই বদমাশিটা করাচ্ছেন ভারতকে আমরা বন্ধু রাষ্ট্র মনে করি কিন্তু এই ধরনের বদমাশি আপনারা বাংলাদেশকে নিয়ে করবেন না তাকে দিয়ে আপনারা যে উদ্দেশ্যেই এই ইসলামিক সন্ত্রাসীদের ফেলতে চান আমি মনে করি এটি সঠিক পন্থা নয় তাদেরকে এই চক্রান্তের মাধ্যমে বিপদে ফেলার পক্ষে আমি নই আমি কথাগুলো বলে রাখলাম আপনারা একদিন মিলিয়ে নেবেন পিনাকি আসলে আপনাদের কোথায় নিয়ে যাচ্ছে তার অতীত থেকে সেই প্রমাণগুলো আর একটু এই সেই পিনাকি এই সেই পাড় সাহাবে শাহবাগী পিনাকি যাকে শাহবাগের কোনো বুদ্ধিদৃপ্ত মানুষ পাত্তা দেয়নি এই সেই পিনাকি এই পিনাকি কিন্তু আজকে নতুন ফাত্রা আমি করছে না শাহাবাগে গিয়ে সে মোডল হওয়ার চেষ্টা করেছে সে বিভিন্ন জায়গায় গিয়ে এটা করে ফেলো ওইটা করে ফেলো টকসু টকসুতে গিয়ে যা একদম প্রমিত বাংলায় বলে এখন যেরকম আপনাদের আঞ্চলিক ভাষায় বলে আপনাদের বেকুপ বানানোর জন্য তখন সে প্রমিত বাংলায় কথা বলতো এবং সে খুব ভালো প্রমিত বাংলায় কথা বলতে পারে তখন এই ফাতরাবিগুলো যখন করেছিল শাহবাগীরা কিন্তু তাকে ঠিক চিনেছিল এখন বলবেন আমি শহীদ শাহবাগী না বাদ দিলাম আমার কথা বাদ দিয়ে আমি তো তখন শাহবাগী শিশু ছিলাম মানে খুবই ছোট অনুজব তখন যারা হর্তাকর্তা শাহবাগের ছিলেন দেখেছি পিনাকে কিভাবে ট্রিট করে ওকে দুই চোখে কেউ দেখতে পারতো না কারণ ও বাট পার ওর উদ্দেশ্য সৎ না সৎ উদ্দেশ্যে মানুষও আমাদের দরকার আমাদের শাহবাগ আন্দোলন ডিজিএফআই পাল্টে দেবে মোড় ঘুরিয়ে দেবে বা ঘুরিয়ে দেবে আমরা তো সেটা চাইবো না কারণ আমরা তো কোনো এজেন্সির পারপাস সার্ভ করার জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে রাস্তায় নামিনি আর আমাদের এতগুলো অ্যাক্টিভিস্ট এতগুলো ব্লগারকে ইসলামিক সন্ত্রাসীরা হত্যা করেছে সেই হত্যার রক্ত তো আমরা বিক্রি করে দিতে আসিনি আমরা তো পিনাকি নই পিনাকিকে নিয়ে দেখেন এই মিম আরাফাত মানব তিনি লিখেছেন আরাফাতি মিম আরাফাত কে তার প্রোফাইল ঢুকে দেখবেন এখন লাল বিপ্লবী খুবই দারুণ লাল বিপ্লবী আপনাদের খুব পেয়ারে লোক যদি না থাকেন থাকবেন সাল সে হাজার তেরো আচ্ছা এখানে জাফর ইকবালকে নিয়েও যেমন সে বলেছে পিনাকি এর মাঝে পিনাকি ভট্টাচার্য আমাদেরকে বন্দুক কিনে দিতে চাইলেন বললেন ইসলামী ব্যাংকের সব এটিএম বুথ ভেঙে দাও তিনি তখন হার্ট কর আওয়ামী সিপিবি পরে আল্লাহ নাকি তাকে হেদায়ত করেছেন মানে এখন তো এই এই যে শাহবাগী এই মিম আরাফাত মানব তিনি আপনাদেরই একজন লাল বিপ্লবী তো তাঁর প্রোফাইলে গিয়ে সেটি আপনারা প্রমাণ পাবেন সেটি দেখে নিন তিনি প্রবাসে থেকেও বিপ্লবের জন্য আবার ফিলিস্তিনের জন্য একজন নিবেদিত প্রাণ ঠিক আছে এটা তার ব্যাপারে আমার তাকে নিয়ে কোনো কমেন্ট নেই তো তিনি কিন্তু এই কথাটি মনে তিনি কেন আপনি যে কোনো শাহবাগ আন্দোলনের সাথে যুক্ত ব্যক্তিদের মতামত শুনবেন এই কি নিয়ে আপনার খুব ভালোভাবে টের পেয়ে যাবেন যে সে আসলে কি আর শাহবাগীরা তাকে প্রশ্রয় না দেওয়ার আর একটা বড় কারণ ছিল যে সে মানে শিশু হত্যা করেছিল এবং এটি একটা আর দুটো না দু হাজার আট সালে কালাজরের ভেজাল ওষুধ খাইয়ে সে দুইশো জন শিশুকে হত্যা করেছিল তার সেই ফার্মা সেই পপুলার এই কেলেঙ্কারে সবাই জানত যদিও সে গোপন করার চেষ্টা করে যদি সেই দু হাজার আট সালের এক বদমাইশে যদি শাহবাগ দখল করতে চায় তার এই এই জামাতি ব্যাংক ভেঙে দেওয়া আরে আমরা কি মানে এটিএম বুথ ভাঙচুর করার জন্য শাহবাগে গেছি নাকি শাহবাগ আন্দোলন কি এই এই ভাঙচুরের ইয়ে করেছে নাকি তো এই ভাঙচুরে যদি করবো তাহলে গোলাম আজম তো আমাদের পঞ্চাশ ফুট মানে মিটারের মধ্যে ছিল তাকে তো তার ভাষায় জয় বাংলা করে দিতে পারতাম তো তো এই সেই পিনাকি যেই পিনাকিকে নিয়ে আপনারা লাফাচ্ছেন যেই পিনাকিকে রাহবার ধরে আপনারা যে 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 পরিমাণ লাফালাফি করছেন এই পিনাকির উদ্দেশ্যটা কি দেখুন পিনাকিদের যে গ্যাং এই জামার শিবিরের যে সেক্সুয়ালি ফ্রাস্ট্রেশনে থাকা ব্যক্তিরা রয়েছে তাদের খুব সহজে পিনাকি রাহবার হতে পেরেছে কারণ একই গুজব স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফ্যাক্ট ওয়াচ একটি মিথ্যা সেই নিদারণ গুজবের একটা অংশ তারা ডিবাং করেছে এখানে এটি যে মিথ্যা সেটি তারা এই যে এই যে পুরনো পত্রিকার ছবি বিকৃতের মাধ্যমে শেখ মুজিবকে নিয়ে অপপ্রচার যে শেখ মুজিবুর রহমানের চশমার ফ্রেম পাওয়া গেছে পতিতালয়ে এই ধরনের এইগুলো এগুলো তো জামাতিরা করে এবং তারা এটা মনে প্রাণে বিশ্বাস করে তারা এই আনন্দ পায় কারণ এরা স্যাডিস্ট এরা উনিশশো একাত্তরে গণহত্যা চালিয়েছে এদের পূর্বপুরুষ ভয়ঙ্কর সব অপরাধ করেছে এবং তারা নিজেরাও অপরাধ এবং অন্যায়ে মজা পায় আনন্দ পায় অন্যের ক্ষতি দেখে মজা পায় তাই এই বাঙ্গুদের রাহবর পিনাকি তাদের মধ্যমণি হতে পেরেছে একই স্টাইলে দেখবেন ভিডিওর মধ্যে যে অশ্রাব্য ভাষায় গালাগালি করে এটা কি কোনো ইনফ্লুয়েন্সারের কাজ হতে পারে এখন সে গালাগালি কেন করে সে গালাগালি করে কারণ সে জানে তার ভক্তকুল এটাকে মনে প্রাণে লালন করে সে এর ঘর ভেঙে দাও এটা করো ওটা করো এটা করে কারণ তার অনুসারীরা এটা করবে এবং এই কাজগুলো করানোর মাধ্যমে সে তার তাকে যারা অ্যাসাইন করেছে যে এজেন্সি এই এজেন্সির উদ্দেশ্য সে সার্থক করতে পারে কারণ এই ধরনের একটা বৃহৎ অসভ্য বর্বর জাতিগোষ্ঠীকে দেখাতে পারলেই বোধ ভারত আমাদের উপরে হামলা চালাতে পারবে এগুলোকে ক্লিন করার মতো সেই আমেরিকান স্ট্র্যাটেজি ওয়ার অন টেরর একই জিনিস আমি তো আমার দেশে গাজার মতো এসে কেউ হামলা করুক ফিলিস্তিনের মতো বা এই আফগানিস্তানের মতো ইনভেট করুক আমি এটা তো চাই না আমি এই জন্য এই কথাগুলো বলছি পিনাকির উদ্দেশ্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আপনারা খুবই সতর্ক থাকুন যেই লোক ময়দা খাইয়ে মানে শুধুমাত্র কেমিক্যাল দিলে কিছু টাকা খরচা হবে তাই ময়দা খাইয়ে মানুষ বিশ্বাস করে ওষুধ খেয়েছিল যে এটা কালাজ্বরের ওষুধ ভালো হয়ে যাবে এই প্রায় তিনশো শিশুকে হত্যা করেছে যার মধ্যে এইটুকু মায়া নেই যে কালাজ্বরে শিশুরা মারা যায় সে তার মানে নিজের সন্তানকে নিয়ে চিন্তিত তার আশেপাশে সে মারাত্মক ইসলাম বিদ্বেষী এই দেখেন হিন্দুদের মধ্যে নির্যাতিত মানুষজন আছেন আর কিছু লোক এই হিন্দুদের মধ্যে বর্ণ ব্রাহ্মণ যেগুলো এরা যখন ইসলাম বিদ্বেষে ভয়ঙ্কর ইসলাম বিদ্বেষে কিন্তু তারা মুখে এটা বলে না কারণ বললেই তো মানুষ বলবে তুমি হিন্দু আমার ধর্মের মানুষজনকে মুসলমানদের তুমি দেখতে পারো না সে করে কি ঘুরে খাওয়ায় মানে আপনাকে দিয়ে আপনাকে মারাবে এই এই পন্থা এই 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 পন্থা এই যে এই ব্রাহ্মণ জমিদার যেগুলো আমাদের এই এই বাংলাদেশের এই ভারতের মানুষের রক্ত চুষে নিয়েছিল সেই রক্ত চুষে নেওয়া আজকের না ডক্টর ইউনুস্তার কিসের সুৎখর কিসের মানুষের রক্তচা এইগুলো এ এরা হচ্ছে এক একটা বীজ হয়তো ইউনুস এদের কাছ থেকে এই এই ব্রাহ্মণ জমিদার অসভ্য বর্বরদের কাছ থেকে তো এগুলো কিছু তার বাবা একজন ভালো মানুষ হলেও মানে আপাতমস্তক ভালো মানুষই ছিলেন তার ইতিহাসে এরকম কিছু এই পিনাকি হচ্ছে মারাত্মক ইসলাম বিদ্বেষী কিন্তু সে যেহেতু পিনাকি ভট্টাচার্য সে আপনাকে ঘুরে এই কাজগুলো করাচ্ছে সে নিজেকে প্রমাণ করার চেষ্টা করে সূর্যে বীর যে একজন মহাপুরুষ এই যে বড়ি দেখায় বেড়ায় বিভিন্ন জিনিস দেখে অথচ যারা মানে শরীরচর্চা করেন তারা জানবেন এগুলো একটা ফাউল ইচ্ছা করে টান করা স্তন একটু উঁচু করে দেখানো পেটটাকে টাইনা নিয়ে দেখানো এবং বাস্তবতা দেখেছেন তার খণ্ডকালীন প্রেমিকা নাদে ইসলাম কী সব ফাঁস করেছেন আমি তার ব্যক্তিগত জীবনে যেতে চাই না কিন্তু এরকম ফ্রাস্ট্রেশনে থাকে ব্যক্তিরা যারা আসলে জানে নিজেরও জানে যে তার আসলে কিছু নেই এরকম মানে সোকল পুরুষত্ব কিছুই নেই এখন স্যার তার ইঞ্চিবিঞ্চি নিয়ে আপনারা আর ভাইবেন না মানে বাস্তবতা আর দেখানো লোক এরা এরা নিজেরা যে জিনিসটাকে খুব ফ্রাস্ট্রেশনে থাকে সেক্সুয়ালি এরা ফ্রাস্ট্রেশনে থাকে তারা সমাজে জাহির করার চেষ্টা করে দেখো আমি একজন মহাপুরুষ তারা যে জিনিসটাকে সবচেয়ে বেশি ঘৃণা করে সে দেখায় যে কান্দে আলহামদুলিল্লা সুবহান আল্লাহ আমার মুসলমান ভাইরা মানে তার মনে কি আছে সেগুলো আপনারা খুব ভালো করে জানবেন এগুলো এক ধরনের সিমটম এবং এর অনুসারীরা জামা শিবিরের এই স্যাজিস্ট স্যাডিস্ট গ্রুপ পিনাকির এই গালাগালিগুলো মজা পায় পিনাকির এই বিদ্বেষগুলোতে মজা পায় এবং তারা অনায়াসে তার এই বমি করা এই গার্বেজগুলোকে তারা গিলতে থাকে তো এই এই গিলতে থাকা ব্যক্তিরা এই সমাজের জন্য কি করবে তার চেয়ে বড়ো কথা হচ্ছে যে এরা কিন্তু একসাথে আমাদের নিয়ে ডোবাবে এরাই কিন্তু উনিশশো একাত্তরে সেই পাকিস্তানি হানাদারদের দালালি করতে গিয়ে আমাদের গণমানুষকে হত্যা করেছিল তাদের কতটুকু ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি আমাদের কতটুকু ক্ষতি হয়েছে আমরা জানি ভারত যদি আমি আবারও বলি ভারতের প্রতি আমার কৃতজ্ঞতা আছে ভারতকে আমি বন্ধুরাশ্রম মনে করি কিন্তু এই ধরনের অসভ্যদের দিয়ে যদি আমাদের বাংলাদেশে কোনোভাবে হামলা চালানোর চেষ্টা করে এই ইসলামিস্টদের দমন করতে হবে এগুলো দেখিয়ে যদি কোনোভাবে ধ্বংস করার চেষ্টা করে তাহলে ভারতের প্রতি যেমন কৃতজ্ঞ তেমনি এই ব্যাপারে আমরা বিদ্রোহ করব এবং আমরা আর কোনো দিন এই অন্যায়ের সমর্থন দেবো না ভারতের যদি কেউ দেখে থাকে না আমাকে যদি আপনারা এজেন্সি কেউ হয়ে থাকেন আপনাদের কাছে করজোরে অনুরোধ করি এই সব ছেলেপেলেদের দিয়ে আমাদের দেশে কোনো চক্রান্ত করার দরকার নেই ভারত এমনিতেই বৃহৎ একটা রাষ্ট্র তারা খুব শান্তিপূর্ণভাবে আমাদের দেশের সন্ত্রাস যদি তাদের দেশে গিয়ে হামলাটা আমরা চালানোর চেষ্টা করে সেটাকে থামাতে পারে এই ধরনের চক্রান্তর মাধ্যমে আগাবেন না কোনোভাবে চক্রান্ত মানে কি এর আরেকটা বিষয় দেখেন এই ইসলামিক সন্ত্রাসীরা কত বড় নির্বোধ তাদের নবী যে মুনাফিককে সবচেয়ে বেশি ভয় পেয়েছে এই মুনাফিক পিনাকিকে সামনে রেখে তারা কত কান্নাকাটি কত হইহুল্লা এবং এই স্যাডিস্টরা পিনাকির দেওয়া এই দেখবেন যে আ আছে মানে আল্লাহর গুণগান গাইবে আবার এই ধরনের নারী বিদ্বেষী এই ধরনের যত যত ধরনের নোংরামি আছে তার ভিডিওগুলো যারা দেখেন বিশেষ করে অগ্রজারা যারা দেখেছেন বুঝতে পারবেন যে কত ধরনের নোংরা একটা লোক এবং কী ধরনের গালাগালি কী ধরনের অশ্রাব্য কথাবার্তা কী ধরনের ভাঙচুর কী ধ কী সব শব্দ ব্যবহার করে আমি এখানে কেটে কেটে আর দেখানোর প্রয়োজন মনে করছি না কারণ তার এই গার্বেজ আমি ওই যে বললাম যে এখানে দেখিয়ে দেখে দেখো নোংরাটা কত নোংরা আমি ওই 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 তিক্ত অভিজ্ঞতা আপনাদের দিতে চাই না এবার হচ্ছে যে ইসলামিক সন্ত্রাসীরা তোমরা কালিমার পতাকা ওরাও উড়িয়ে ভাবো যে তুমি দেশটাকে উদ্ধার করে ফেলবে ইসলাম কায়েম করে ফেলবে ভাই আমেরিকা চীন ভারত তোমরা তাদের কাছে শিশু তোমরা ইসলামিক জিহাদ করতে যেয়া আমাদের নিরীহ মানুষদের মারবে তোমাদের ওই বুদ্ধিটা থাকলে এই কাজটা তুমি করতে না তুমি যদি ইসলামের সৌন্দর্য দেখাতে চাও নিজে ইবাদত করো নিজে আমল করো এই কালিমার পতাকা দিয়ে তোমার কোন ইসলাম ফায়দা হয়েছে তুমি চন্দ্রনাথ মন্দির দখল করে ফেলবে সেখানে গিয়ে একটা মসজিদ বানাবে মসজিদ বানিয়ে বলবে যে আমার আজানের সময় ঘন্টা বাজানো যাবে না তাদের পূজা পার্বণ কোনো কিছু হতে দেবে না তুমি যে কি আমরা তো সেটা জানি তুমি এটা করার মাধ্যমে কি করছো জানো ভারতকে ইচ্ছাকৃতভাবে ডেকে আনছো নির্বোধের দল এবং তোমাদের দিয়ে এগুলো যারা করাচ্ছে তারা তুমি যখন মায়ের খাবে তোমার পরিবারের সদস্যরা যখন মায়ের খেয়ে মরে যাবে তখন কেউ আগে আসবে না তুমি একটু হামাসের নেতাদের কথা চিন্তা করো তারা কিন্তু দুবাই কাতারে বসে রান চিপিয়েছে তুমি মরেছ তুমি ফিলিস্তিনি মরেছ তুমি গাজার উপত্যকার মানুষ মরেছ তোমার পরিবারের সদস্যরা মা শিশুরা এই পিঠে মালামাল নিয়ে এক শহর থেকে আরেক শহরে গেছে তখন তুমি বলো বয়কট ইসরায়েল অনেক গান গাও তোমার এই গানে কারোর কিচ্ছু যায় আসে না তুমি বাংলাদেশের ইসলামিস্ট তোমার এই যে ধর্মীয় উন্মাদনা এ দিয়ে না হবে তোমার ইসলাম রক্ষা না তোমার পরিবারের সদস্যরা নিরাপদ থাকবেন তুমি বরং বড় বড় দানবদের ডেকে আনছো যেন তোমাকে ইচ্ছামতো মারাটা দেয় আমি এই দেশের নাগরিক এই বাংলাদেশের একজন মানুষ এবং আমার ধর্মীয় পরিচয় রাজনৈতিক পরিচয় সব কিছু তোমাদের কাছে স্পষ্ট আমি মুনাফিক নই আমি আবার বলছি একটু ভেবে দেখো কার পেছনে দৌড়াচ্ছ কোথায় গিয়ে পড়বে একটু ভেবে দেখো যেই মানুষের নীতি নৈতিকতার কোনো ঠিক ঠিকানা নেই এই কয়েকদিন আগে সাহাবাগী এখন হয়ে গেছে রাহবর নিজে একজন হিন্দু ডাক দিচ্ছে ইসলামের শ্রেষ্ঠত্ব বলে যাচ্ছে অশ্রাব্যভাবে গালাগালি করছে আবার সে পেশায় একজন ডক্টর সে নিজেকে একটা জায়গায় বিভিন্ন জায়গায় বুদ্ধিজীবী দাবি করে তার ভাষা এটা কি দিচ্ছে তোমাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে সাবধান হও সাবধান না হলে সমূলে মারা খাবে খাবে কি কি আর করার আমি আমার দায়িত্ব আমার যতটুকু নাগরিক হিসেবে কর্তব্য আমি করে যাচ্ছি তখন তোমরা বুঝবে যে আমি আসলে এই ইসলামপন্থীদের মানে গণহত্যায় বিশ্বাস করি কিনা বা তাদের সমালোচনা করলো তাদেরকে আমি শত্রু জ্ঞান করি কিনা আমি আমার জায়গা থেকে আমি একজন অ্যাক্টিভিস্ট হিসেবে আমার দায়িত্ব পালন করলাম বাকিটা আপনার ইচ্ছা আপনার ইচ্ছায় যদি আপনি মানে কি আর বলবো দেখতে থাকেন ইতিহাস আপনাদের জবাব দেবে সময় এবং পরিস্থিতি ঠিক আপনাদের বুঝিয়ে দেবে যে আপনারা কোন দিকে দেশটাকে নিয়ে গেছেন তখন যদি সামলাতে না পারেন এই দায়ও আপনারা নেবেন